নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আমাদের বাড়ির পাশের মাঠে জগন্নাথ দেবের অনুষ্ঠান হয়েছিল 7 দিন ধরে। তো আজকে বুদ্ধপূর্ণিমার দিন, শেষ দিন, আজকে সবাইকে প্রসাদ দিচ্ছে। অন্যান্য দিন সন্ধ্যাবেলা করে একটু ভোগ প্রসাদ দেওয়া হয় শালপাতার বাটির মধ্যে। আজকে বড় থালার মধ্যে ফ্রাইড রাইস, আলুর দম আর পায়েস দেওয়া হচ্ছে, সাথে একটা আমসত্ত্বের চাটনি। এখানে প্রসাদ নিয়ে কাউকে বাইরে যেতে দিচ্ছে না, এখানেই প্রসাদ নিয়ে এখানেই খেয়ে যেতে হবে। তো আমি প্রসাদ নিয়ে নিয়েছি, ফ্রাইড রাইস, আলুর দম, পায়েস আর চাটনি। প্রসাদটা ওখানেই খেয়ে নিয়েছিলাম। আর রাতের দিকে 10টার দিকে আমি আর বর গিয়ে দুটো থালা প্রসাদ নিয়ে এসেছি। রাতের দিকে সবাইকে প্রসাদ নিয়ে আসতে দিয়েছিল। দুটো থালার মধ্যে প্রসাদ আনা হয়েছে, অনেকটা পরিমাণে প্রসাদ দিয়েছে, তাই ফ্রাইড রাইস কিছুটা তুলে রেখে দিয়েছে। আমার বর আর ছেলে প্রসাদ খেয়ে নিচ্ছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।